কুশিকাটার গ্রানি স্কয়ার। আজকে আমি আপনাদের কিভাবে এই সুন্দর গ্রানি স্কয়ারটি বানাতে হয় সেটি দেখাবো। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্টস করে পাশে থাকবেন। গ্রানি স্কয়ারটি তৈরি করতে আমার লাগবে 2.5 মিলিমিটার হুক এবং উল সুতা। উল সুতা কাজ করতে যারা নতুন আছে তারা প্রথমে উল সুতা দিয়ে কাজ করবে। উল সুতা কাজ করলে কাজটি খুব সুন্দর হয় এবং করতে অনেক সহজ হয়ে যায়। প্রথমে আমরা একটি স্লিপ নোট করে নিব। এরপর আমরা চারটি চেন করে নিব। চারটি চেন করে প্রথম চেনের ভিতরে একটি সিঙ্গেল কুশি দিয়ে জয়েন করব। তারপর আমরা তিনটি চেন করব। তিনটি চেন করে এখানে যে একটা জয়েনের ভিতরে যে একটা ফাঁকা সৃষ্টি হয়েছে সেই ফাঁকার ভিতরে দুটি কুশি কাটা করব, দুটি সিঙ্গেল কুশি করব। সিঙ্গেল কুশি করে দুটি চেন নিব। দুটি চেন নিয়ে ফাঁকার ভিতরে আবার তিনটি ডাবল কুশি করব। তিনটি ডাবল কুশি করে আবার দুটি চেন নিব। আবার দুটি চেন করে ফাঁকার ভিতরে আবার তিনটি ডাবল কুশি করব। আবার দুটি চেন করে ফাঁকার ভিতরে তিনটি ডাবল কুশি করব। আবার দুটি চেন করে প্রথম যে তিনটি চেন নিয়েছি সেই চেনের 3 নং মাথার উপরে একটি স্লিপ স্টিচ দিয়ে আটকিয়ে দিব। এখন স্লিপ স্টিচ করে করে মাঝখানে আমাদের পৌঁছে যেতে হবে। এরপর আমরা তিনটি চেন নেব। তিনটি চেন নিয়ে দুটি ডাবল কুশি করব। তারপর আবার দুটি চেন নিয়ে তিনটি ডাবল কুশি করব। তিনটি ডাবল কুশি করে দুটি চেন নিব। চেন নিয়ে এই দুটি ডাবল কুশির স্পেসের ভিতরে আবার তিনটি ডাবল কুশি করব। তিনটি ডাবল কুশি করে আবার দুটি চেন নিয়ে আবার তিনটি ডাবল কুশি করব। এভাবে চারটি স্পেসের ভিতরে চারটি করে আমরা কর্নার তৈরি করব। চারটি কর্নারের মাঝখানে দুটো করে চেন নিয়ে আমাদের স্পেস তৈরি করতে হবে। এভাবে করে আমি অফ ক্যামেরায় তৈরি করে নিয়েছি। এখন দুটি চেন করে প্রথম তিনটি চেনের স্পেসের ভিতরে একটি স্লিপ স্টিচ দিয়ে আটকিয়ে দিব।
এখন স্লিপ স্টিচ করে করে মাঝখানে চলে যাব। মাঝখানে যেয়ে আবার তিনটি চেন নিব, দুটি ডাবল কুশি নিব, দুটি চেন নিব, আবার তিনটি চেন নিব, আবার দুটি চেন দিয়ে স্পেস তৈরি করব। এভাবে একটি কর্নার তৈরি করব এবং মাঝখানে দুই কর্নারের মাঝখানে যে দুটি চেনের স্পেস রয়েছে সেই স্পেসের ভিতরে আমরা আবার তিনটি চেন নিব, তিনটি ডাবল কুশি দিব, আবার তিনটি ডাবল কুশি দিয়ে আবার দুটি চেন করে স্পেস তৈরি করব। দুটি চেন করে স্পেস তৈরি করে আমরা কর্নারে চলে যাব। দুটি চেন নিয়ে আমরা কর্নারে চলে যাব। কর্নারে যে তিনটি ডাবল কুশি, কর্নারে যে তিনটি ডাবল কুশি, দুটি চেন, তিনটি ডাবল কুশি, এভাবে করে পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিব। আর কর্নারের মাঝখানে দুইটি চেন স্পেস দিয়ে মাঝখানে যে ফাঁকা স্পেসটা রয়েছে সেখানে তিনটি ডাবল কুশি দিয়ে কর্নারটা শেষ করে পুরো রাউন্ডটা শেষ করে ফিরে আসছি। সকল রাউন্ড শেষ করে আমরা আবার দুটি চেন করে নিব। দুটি চেন করে প্রথম যে তিনটি চেন নিয়েছি সেই চেনের মাথায় একটি স্লিপ স্টিচ দিয়ে আটকিয়ে দিব। একই নিয়ম ফলো করে আমরা যে কোনো সাইজে গ্রানি স্কোয়ার বানিয়ে নিতে পারি এবং এই গ্রানি স্কোয়ার দিয়ে আমরা cushion cover, bedsheet, pillow cover, সোফার mat, table mat, runner ইত্যাদি তৈরি করতে পারি। একই নিয়ম ফলো করে আমরা যত ইচ্ছা ততটুকু বড় করতে পারবো। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্টস করে সহযোগিতা করবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমি হাজির হব। ধন্যবাদ সবাইকে।